আজকে দেখাবো হচ্ছে washing machine দেখাবো। আমাদের এখানে washing machine ধামাকা অফার চলতেছে। ধরানো বুয়া নাই আজকে, কাপড় ধুই দেবো, কাপড় ধোয়ার প্যারা, ব্যাচেলার বাসায় খুবই একটা কষ্ট। 10,300 টাকা washing machine পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
কোনটা ভাই?
যে 5-6 জনের ফ্যামিলি হয় সবার কাপড়টা একসাথে নিয়ে পরে ধুয়ে একদম শুকায় চলে আসবে একদম। 12 বছরের মোটর গ্যারান্টি পাবেন, পার্সেল গ্যারান্টি পাবেন 2 বছর, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে এখানে কাপড়টা ধুবে 11 কেজির কাপড়, আর এখানে হচ্ছে শুকাবে দুই পার্ট। এটা দুই পার্টের একটা washing মেশিন, কেজির একটা washing machine, ওয়ালটনের ফুল লোডিং, আপনার ফ্রন্ট লোডিং, ওপরে যদি আপনার কাপড় দিবে এখানে ধোয়া শুকানো সব এখানের মধ্যে হয়ে যাবে।
মানে এখান থেকে
সিঙ্গারের কিছু washing machine আমাদের, এটা হচ্ছে সিঙ্গারের 7 কেজির একটা washing machine, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 31,700 টাকা। এটা হচ্ছে আমাদের 9 কেজির মধ্যে একটা washing machine, অফিসিয়ালি দাম এটা আমার থেকে প্রায় 3 থেকে 3.5 হাজার টাকা বেশি।
অফিসিয়াল কি দাম বেশি ভাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন আছি আমাদের চারতলায়, আমাদের নাসির টাওয়ার, এটা আমাদের, এটা হচ্ছে সায়দাবাদ জনমোড়ের ঢালে ধলপুর রোড ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে। আমরা এখন দেখাবো আমাদের আজকে দেখাবো হচ্ছে washing machine দেখাবো।
আজকে ঘটনা কি ভাই?
আমাদের এখানে washing machine ধামাকা অফার চলতেছে।
ধামাকা অফার,
সামনে যাতে আপনার শীত চলে আসতেছে, শীতের মধ্যে ওয়াশিং মেশিনের চাহিদা থাকে, সেই জন্য আমরা চাচ্ছি শীতের মধ্যে আমরা একটা ধামাকা অফার দেওয়ার জন্য।
চলেন দেখি কি কি আছে আপনার ধামাকা অফারে।
আমরা মাত্র 10,300 টাকা মাত্র washing machine দিচ্ছি আমরা, 10,300 টাকা মাত্র washing machine.
10,000 আমারে তাড়াতাড়ি দেন। কোনটা
ধরানো বুয়া নাই আজকে, কাপড় ধুই দেবো, কাপড় ধোয়ার প্যারা, ব্যাচেলার বাসায় খুবই একটা কষ্ট। 10,300 টাকা washing machine পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
কোনটা ভাই?
দেখাই দিচ্ছি, ওটা তো চমক, এটা ভাই দেখাও ইনশাআল্লাহ। প্রথমে আমরা আমাদের সবচেয়ে যেটা high quality washing machine front লোডিংয়ের মধ্যে একটু ভিতরটা দেখাই।
হ্যাঁ,
এটা হচ্ছে সম্পূর্ণ কাপড়টা ধুয়ে এবং 100% শুকায় আসবে। এখান থেকে কন্ট্রোলিংটা আছে, হ্যাঁ, এবং এখানে হচ্ছে টাচ কন্ট্রোল দেওয়া আছে এখানে সম্পূর্ণ এখান থেকে কন্ট্রোল করে।
ও কাপড় ধুয়ে শুকায় আসবে। হুম
এটা হচ্ছে 8 কেজির একটা washing machine.
হুম কয়টা কাপড় একসাথে দেওয়া যাবে?
এটা হচ্ছে 8 কেজি, মোটামুটি দেখা যায় যে আপনার 5-6 জনের ফ্যামিলি হলে সবার কাপড়টা একসাথে ধোয়া যাবে আর কি। এটা এক মিনিট বড় ভাই, যে 5-6 জনের ফ্যামিলি হয় সবার কাপড়টা একসাথে নিয়ে পরে ধুয়ে একদম শুকায় চলে আসবে একদম জাস্ট।
তাই?
আর এখান দিয়ে আপনি সাবান বা সুগন্ধি যেটা ইউজ করতে চান পার্সোনাল ওটা ইউজ করতে পারবেন এখান থেকে।
হুম,
ফুল অটো একদম। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 50,500 টাকা। সারা বাংলাদেশ 1000 টাকা ডেলিভারি এবং ফিটিং ইনস্টলেশন একদম ফ্রি।
ওকে,
এবং এটা হচ্ছে কিন্তু ইনভার্টার পেয়ে যাবেন, 12 বছরের মোটর গ্যারান্টি পাবেন, পার্সেল গ্যারান্টি পাবেন 2 বছর, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম,
এটা হচ্ছে 8 কেজির একটা washing machine এটা।
ওকে।
এরপর দেখা হচ্ছে কাপড় ধোয়া এবং শুকানো, যেটা কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তারা। এটা হচ্ছে এখানে কাপড়টা ধুবে 11 কেজির কাপড়, আর এখানে হচ্ছে শুকাবে দুই পার্ট। এটা দুই পার্টের একটা washing মেশিন, এখানে দিয়ে দিলে, হ্যাঁ এখানে দিলে শুকায় যাবে আর কি।
মানে এখান থেকে ধোয়ার পর এখানে দিতে হবে। আচ্ছা,
11 কেজি কাপড় ধোয়া যাবে এটার মধ্যে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 15,900 টাকা।
এটা
এটা হচ্ছে মাত্র 15,900, এখান থেকে কন্ট্রোলিং করতে পারবে, সম্পূর্ণ কন্ট্রোলিং এখান থেকে হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে একটু ম্যানুয়াল দেখে প্রাইসটা কত কম।
প্রাইসটা অনেক কম। হ্যাঁ, এখন দেখা হচ্ছে ফুল ওয়াটার মধ্যে ফ্রন্ট লোডিং।
হুম,
এটা হচ্ছে 7 কেজির একটা washing machine, ওয়ালটনের ফুল লোডিং, আপনার ফ্রন্ট লোডিং, ওপরে যদি আপনার কাপড় দিবে এখানে ধোয়া শুকানো সব এখানের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা।
এখানে সাবানের এটা দেওয়া আছে এখান থেকে।
আর শুকানো কি 100% হয় নাকি মানে 50% বা 80%?
না, আপনার মোটামুটি 80 থেকে 90% শুকায় চলে আসে, অল্প কিছু থাকে, কিছু মানে যা হচ্ছে দেখা যায় হাতের ইয়ে কভারটা বা কলারটা একটু ইয়ে থাকে, কিন্তু মোটামুটি বেশিরভাগই শুকায় চলে আসে।
তারপর একটু নেড়ে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। ওগুলো দেয়াই লাগে বা আয়রন করলে চলে যায়।
আর এটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7 কেজির মধ্যে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 26,600 টাকা, 26,600।
ওকে।
আর এটা হচ্ছে আমাদের 9 কেজির মধ্যে একটা washing machine, অফিসিয়ালি দাম এটা আমার থেকে প্রায় 3 থেকে 3.5 হাজার টাকা বেশি, ছোটো একটা প্রোডাক্টের ক্ষেত্রে।
অফিসিয়াল কি দাম বেশি ভাই? ও
এটা হচ্ছে 9 কেজির একটা washing machine, এটা হচ্ছে সম্পূর্ণ টপ লোডিং একটা প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ কাপড়টা ধুয়ে শুকিয়ে আসবে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র ৩১,৮০০ টাকা। কিন্তু হাইড্রোজেন যত জোরে ছাড়েন এটা আস্তে আস্তে লাগবে এটা, হ্যাঁ, কোনো হচ্ছে আবার কেউ যদি ফুলটা পছন্দ না করেন, ফুল ব্ল্যাক কালার চাচ্ছেন, এটার ক্ষেত্রে ফুল ব্ল্যাক কালারটা দেওয়া যাবে।
ওকে।
এরপরে হচ্ছে সিঙ্গারের কিছু washing machine আমাদের, এটা হচ্ছে সিঙ্গারের ৭ কেজির একটা washing machine. এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র ৩১,৭০০ টাকা।
হুম
৩১,৭০০। এখানে আপনার ফুল ডিটারজেন্ট বক্সটা পেয়ে যাবেন, সম্পূর্ণ এখান থেকে কন্ট্রোলিংটা হবে, একদম হোম সার্ভিস একদম ফ্রি।
হুম হুম
আপনার হচ্ছে মোটর গ্যারান্টি থাকবে ৫ বছর।
হুম হুম।
এবং আমাদের সিঙ্গার কিন্তু আপনার সুপার ব্র্যান্ড ছিল washing machine ক্ষেত্রে, অবশ্যই নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ৩১,৭০০।
আচ্ছা, না না নিলেই মিস, বাইরের কাছ থেকে না নিলেই মিস।
এটা হচ্ছে বেকোর একটা washing machine, ইউরোপিয়ান একটা ব্র্যান্ড। এটা হচ্ছে বেকোর একটা washing machine, ৮ কেজি কাপড় ধুয়ে আসবে। বাইরে পড়ে বলতে আসলে ওদের কোয়ালিটিগুলো একদম ধুয়ে শুকিয়ে আসবে, ওদের ফাংশনগুলো অনেক বেশি দেওয়া এখানে, সুন্দরভাবে কাপড় ধুয়ে শুকিয়ে চলে আসবে।
হুম, শুকাবে, শুকাবে না ভাই? আচ্ছা। হুম
এটা হচ্ছে ৮ কেজি একটা washing machine, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ৩৯,০০০ টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস।
হুম।
এবং শোরুমে আসলে একটু চেষ্টা করবো অনার করার জন্য ১,০০০ টাকা সারা বাংলাদেশ, এবং আপনার ইনস্টলেশন একদমই ফ্রি।
আচ্ছা। হুম।
আর এখন দেখা হচ্ছে ১০,৩০০ টাকা যেটা washing machine আমাদের, ৮ কেজি কাপড় ধোয়া যাবে এটার মধ্যে।
১০,৩০০। এই কি বলেন ভাই?
এটার মধ্যে ৮ কেজির কাপড় ধোয়া আসবে, শুধু আপনাকে এটাকে শুকা দিতে হবে, অন্য জায়গায় উঠে নেড়া দিতে হবে।
ও আচ্ছা, মানে ধুয়ে দিবে।
আর হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার অপশনটা দেওয়া আছে ধোয়া শুকানো সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা
এ ভাই, মানে কত কত টাকা রাখবে?
মাত্র ১০,৩০০, ১০,৩০০ টাকা হয়, ১০,৩০০।
আমার সিরিয়াস, আমার কাছে খুব পছন্দ হয়েছে ভাই, সিরিয়াসলি ভাই, পার্সোনাল প্রাইস বলেন।
এবং হচ্ছে আপনার বাসায় যেয়ে সম্পূর্ণ ফ্রি ফিটিং করে দিয়ে আসবে, ইনস্টলেশন একদমই ফ্রি।
চমৎকার।
মোটর গ্যারান্টি পাবেন ৫ বছর, ২ বছর সার্ভিস ওয়ারেন্টি, ১ বছরের ওয়ারেন্টি পাবেন।
ওকে। হ্যাঁ ভাই, এটা কি ইএমআই এবার সরি, যে কিস্তি নেওয়া যাবে না?
কিস্তি নিতে পারবেন, সবাই যেভাবে খুশি নিতে পারবেন ইনশাল্লাহ।
সিরিয়াসলি?
ঠিক ভাই, মাত্র ১০,৩০০ টাকা washing machine.
ওকে, আচ্ছা অ্যাড্রেসটা বলেন।
অ্যাড্রেস হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে ধলপুর রোড, ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার। এখানে আসলে TV, fridge, AC, washing machine যা লাগবে আপনার ঘরে সব ইনশাল্লাহ এখানে আছে।